আসসালামু আলাইকুম, শুভ বিকাল। এখন 5টা বাজে আর শুক্রবার, ঈদের পরে শুক্রবার 13 তারিখ। আমি আছি এখন বর্তমানে ময়মনসিংহ গফরগাঁও থানার অধীনে, ত্রিশাল থানায় পড়ছে, গফরগাঁও না, সরি, ত্রিশাল থানার কালীবাজার গরুর হাটে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গরু উঠেছে কুরবানির জন্য। এখন যারা কিনবে ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য কিনবে, কিছু খামারে তুলবে, তাই গরু প্রচুর গরু উঠছে। এইখানে প্রচুর গরু দেখতে পাচ্ছেন, অনেক মানুষ। আর এইখানে হচ্ছে ছাগল, ছাগলের জন্য নির্ধারিত স্থান। ছাগল তেমন নাই আজকে বাজারে, দেখতে পাচ্ছেন। তা যারা যারা কম দামে গরু ছাগল কিনতে চান তারা অবশ্যই কালীর বাজার ত্রিশাল থানার, ময়মনসিংহ ত্রিশাল থানার কালীবাজারে চলে আসবেন গরু ছাগল কিনতে। প্রতি শুক্রবার এই হাটটা জমজমাট হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।